আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সব বাছাই করা করা ড্রেসগুলো আজকের। এগুলা কিন্তু সব অফার দামে থাকছে। আপনারা অনেকেই অফারের ড্রেস চাচ্ছিলেন, এগুলা স্টক শেষ, ম্যাক্সিমামই শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে। এগুলা কিন্তু সেই অফার প্রাইসের ড্রেসগুলা থাকবে, আপনারা দেখিয়ে দিব আজকের ভিডিওতে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন। সবকিছু আমি বলে দিব এই ভিডিওতে ডিটেলস। আর আমরা প্রথমে খুব সুন্দর একটা নেটের ড্রেস দিয়ে শুরু করতেছি। আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা, এটা হচ্ছে নেটের মধ্যে আরি কাজ করা। এই ড্রেসগুলো যে কি সুন্দর, এগুলা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এগুলা এমন দামে দিচ্ছি, একদম অর্ধেক দামে বলা যায়। এই ড্রেসগুলো খুব সুন্দর, একদম বটল গ্রিন কালারের মধ্যে আছে। এটা ফুললি ফুল নেটের মধ্যে আরি কাজ করা আছে, স্টোন করা আছে ফুল জামাতে, যে টপ টু বটম একই প্যাটার্নে কিন্তু কাজগুলা করা আছে। ভিউয়ার্স, খুব সুন্দর এই ড্রেসগুলা। অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক না দিয়ে যাবেন না কেউ। আর ভিডিওটা চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি দিয়ে, যাতে হারায় না যায়, পরবর্তীতে যে কোনো সময় চাইলে আপনার চাইলে দেখতে পারেন ভিডিওগুলো। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর করে কাজটা হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস কিন্তু পাবেন এই ড্রেসগুলো। আর এই সবগুলো ড্রেস পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন নেটের মধ্যে আরি কাজ করা, অল ওভার ওড়নাতে কিন্তু আরি কাজ করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল নেটের মধ্যে আছে। এটার প্রাইস দিয়ে দিব আমরা সাতশো নব্বই টাকা অনলি, সাতশো নব্বই টাকা অফার প্রাইস। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলতে হবে, স্টক লিমিটেড, স্টক শেষ তো অফার শেষ, এগুলো আর রিস্টক হবে না। নেটের মধ্যে আরেকটা ড্রেস দেখায়, এটা কিন্তু প্রিমিয়ামটা, এটার মধ্যে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর, কালারটা সুন্দর, একদম মিষ্টি কালারের মধ্যে হবে। আর এই নেটটা একদমই সফট একটা নেট পিস, দেখেন কি সুন্দর। এটা ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে, আপনি চিন্তা করেন। এই যে খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফুললি ফুল ড্রেসের মধ্যে কিন্তু আরি কাজ করা প্লাস মিরর বসানো আছে, মিরর স্টোন বসানো আছে ফুল জামাতে টপ টু বটম। খুবই সুন্দর হবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এটা হচ্ছে স্লিভসটা, জামার সাথে ম্যাচ করে কিন্তু আরি কাজ করা আছে, প্লাস এখানে ফ্রেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এই ড্রেসগুলো পাচ্ছেন free size, fifty five plus বডির কাপড় থাকবে, লেন্থ থাকবে হচ্ছে ফর্টি ফোর, কামিজের যে লংটা হয় বেসিক্যালি। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট বাটার সিল্কের মধ্যে আছে এটা। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে আরি কাজের ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না। এটা প্রাইস ছিল কিন্তু অনেক, আপনার প্রায় চোদ্দশো পঞ্চাশ টাকা সেল করছি আমরা, কারণ মিরর ওয়ার্ক এটা, এটা আমরা সাতশো নব্বই টাকা দিয়ে দিব অফার প্রাইসে। চলুন আরো কিছু ড্রেস আছে দেখিয়ে দিব, সবগুলা কিন্তু অফার থাকছে। আর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। আর এটা দেখাবো একটা একদম সুন্দর চুনরি মসলিনের মধ্যে আছে এটা, এই যে বা তসর সিল্ক বলতে পারেন, এত সুন্দর একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে এই ড্রেসটা ভিউয়ার্স, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, নেকে খুব সুন্দর একটা হেভি এমব্রয়ডারি করা আছে, কাপড়গুলো একদম সফট হবে, একদম পিওর মসলিনের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে ওয়ার্কগুলো থাকবে। নিচে অর্গানজার প্যানেল করা আছে আর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে। লেন্থ থাকবে ফর্টি ফোর, বডি থাকবে ফিফটি ফাইভ। হাতায় কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। আর এই ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি যে ড্রেসটা নেবেন ড্রেসের একটা ছবি পাঠিয়ে দিবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আর নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন, দিয়ে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আপনি ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে নয়শো নব্বই টাকা, এগুলো আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, নয়শো নব্বই টাকা বলছেন, আজকে অর্ধেক দামে পাবেন। এটা হচ্ছে অর্গানজা মসলিনের আরেকটা ড্রেস। অর্গানজা মসলিন যারা পছন্দ করেন এই ড্রেসগুলো দেখেন কি যে সুন্দর আর কি গর্জিয়াস। এই যে ডিপসির এই ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, ফুললি ফুল কাজ করা আছে, নেকে স্টোন করা আছে, sequence, embroidery, mirror, real mirror দিয়ে কাজ করা আছে। খুব গর্জিয়াস একটা ড্রেস, একদম নাম মাত্র দামে পাচ্ছেন, পানির দামে। নিচের কাজটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে হালকা, এবং হচ্ছে এখানে সিকোয়েন্স গুলো কি সুন্দর করে করা আছে। ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এগুলো পাচ্ছেন একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট বাটার সিল্কের মধ্যে আছে এটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। এক পাশে মোটা লেস করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ফুললি ফুল দোপাট্টায় কাজ করা আছে, আর বাকি তিন পাশে কিন্তু জালার লেস করা আছে। এটাও কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা দিয়ে দিব অনলি নয়শো নব্বই টাকা, একদম ধামাকা অফারে পাচ্ছেন নয়শো নব্বই টাকা। এগুলো হচ্ছে আপনার কাপড় বিডি থেকে কিন্তু আপনারা এই অফারগুলো পাচ্ছেন। এটা দেখেন অর্গানজার একটা আছে, এই যে অর্গানজার আর একটা সুন্দর ড্রেস আছে কফি কালারের মধ্যে, এটা দেখেন কি সুন্দর নিচে, এটা কিন্তু অল ওভার সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন যারা অর্গানজার ড্রেস পছন্দ করেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, দামান পোর্শনটা খুব সুন্দর করে আপনার গিয়ে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে প্যানেল করা আছে সিকোয়েন্স এমব্রয়ডারি, আর স্লিভসেও হেভি গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসের পোর্শনে গর্জিয়াস একটা কাজ হবে প্যানেল সহ, যেটা ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না পাবেন সেম ম্যাচিং অর্গানজার মধ্যে আছে, সুন্দর ওড়না, একদম ম্যাচিং ওড়না পাচ্ছেন জামার সাথে ম্যাচ করে। প্রাইস নয়শো নব্বই টাকা অনলি, নয়শো নব্বই। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমি ভিডিও শেষে আপনারা কিভাবে আমাদের শোরুমে এসে পারচেস করবেন সেটাও বলে দিব। এটা হচ্ছে বারিশের একটা ড্রেস, দেখেন কত কত কালেকশন নিয়ে আসছে আপনার জন্য একদমই অফার প্রাইসে। এই যে এগুলো কিন্তু ফ্রেশ ড্রেস, দামি ড্রেসগুলো আপনারা কম দামে পাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স দিচ্ছে, এগুলো আর রিস্টক হবে না, এগুলো শেষ, এক পিস দুই পিস করে আছে, এই জন্য কিন্তু আমরা একদম স্টক ক্লিয়ারেন্স আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রাইস সেম নয়শো নব্বই, ওড়না এবং পায়জামা ইনার সহ পাবেন ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন একটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না পাচ্ছেন সেম বারিশের ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, সেম পাচ্ছেন ম্যাচিং ব্লু কালারের মধ্যে আছে। এটা প্রাইস মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমাদের কিন্তু এগুলো কোনো পিকচার নাই, এগুলো হচ্ছে ভিডিও দেওয়া হয়, আপনারা ভিডিও দেখে দেখে পছন্দ করে অর্ডারগুলো করে ফেলবেন দ্রুত। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, পাকিস্তানি ভার্সনের ড্রেস, অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্সটা কিন্তু একদম ম্যাচিং সিকোয়েন্স, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, ফুললি ফুল জামাতে জারি সুতা এমব্রয়ডারি মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, full full top to bottom.
একদম নিচের দিকে আবার অর্গানজার প্যানেল করা আছে, হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি বার দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। লেন্থ ছিল ফর্টি ফোর, বডি ছিল ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে অল ওভার ওড়নায় কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস, যেমন বড় তেমন চওড়া, ম্যাচিং পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি নয়শো নব্বই টাকা। এই ড্রেস কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।